পার্সেল নিয়ে এসেছি।
শুরু করার আগে।
তো আসো এদিকে আসো, আমরা পার্সেল খুলবো। পার্সেল, এই যে পার্সেলটা আমরা নিয়ে এসেছি, আমাদের বাড়ির কাছাকাছি একটা এ মার্ট, ওখান থেকে পার্সেলটা নিয়ে এসেছি। ওখানে পার্সেল ডেলিভারি দিয়ে গেছে। আমরা গেছিলাম যে ঘুরতে, তো আসার পথে আমরা পার্সেলটা নিয়ে এসেছি। এই যে আমাদের পার্সেল, পার্সেলের মধ্যে কি আছে চলুন দেখাই। একটা বেশ সুন্দর জিনিস রয়েছে, খাওয়ার জিনিস। এখানে তো সাধারণত বাজারে পাওয়া যায় না, তো তাই জন্য আমরা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাই আজকে ডেলিভার হয়েছে, ডেলিভারি দিয়ে গেল। তো তারপরে আমরা এই বিকালে গেছিলাম আনতে। মাম্মা সরো, এদিকে বসো, এদিকে বসো, তুমি এখানে বসো। তো এখন এটাই সেই পার্সেলটাই আনবক্সিং করছি। এই দিকটা খোলা যায় না। আমার খুব শখের একটা জিনিস, আমি মানে খেতে ভীষণ পছন্দ করি। তো এখানে তো পাওয়া যাচ্ছে না, বাজারে টাজারে পাওয়া যায় না। আজ 3 বছর ধরে কোনো বাজারে পেলাম না, একবার ভুল করে পেয়েছিলাম এক দুবার, তারপরে আর পাইনি। তো দেখা যাক। ও বাবা, এটা বেগুন তুমি আলাদা করে কিনেছো না ফ্রি দিয়েছে? ছোট ছোট বেগুন, একদম এইটুকু টুকু সাইজের বেগুন ফ্রি দিয়েছে, বেগুন ফ্রি দিয়েছে। পুচকে পুচকে বেগুন, এইটুকু টুকু বেগুন ফ্রি দিয়েছে, অনেকগুলো বেগুন। হ্যাঁ, 250 গ্রামটা বেগুন হবে। হ্যাঁ, ওরে এই যে সেই জিনিস, বাহ একদম সুন্দর টাটকা মোচা, খুব বেশি পুরনো না,
পুরোনো কি এটা গাছে থেকে কেটে দিই।
সেই সুন্দর। ওই ডেলিভার মানে পার্সেলটা আসতে যদিন সময় লেগেছে ওই কদিন, নাহলে খুব সুন্দর হয়েছে। বাহ, এরকম বড় বড় সাইজে, এক একটা কত 500-600 গ্রাম ওজন হবে, খোসা টোসা শুদ্ধ, সুন্দর মোচা আছে, আরো অনেকগুলো আছে।
খুলে না, খুলে না, খুলে না।
কালকে সকালবেলা এগুলো বেছে রান্না করতেই এখন কত সময়, ভেজে রেখে দেবো, এখন 2-3 মাস খাওয়া যাবে। হ্যাঁ, ডিপ ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে।
ভালো 2-3 দিন।
না না, অনেক না, একটা দুটো তিনটে, তিনটে মোচা। এত মোচা খেতে পারবে নাকি একবারে? একটাই অর্ধেক রান্না করলে তাই এখন দুদিন খাওয়া যাবে, আমরা দুজন মানুষের। বাবারি, এটা তো আরো বড়, একদম টাটকা মোচা বেশ। বাহ, ফুলগুলো ফুলগুলো ঝরে গেছে, কলার যা রস বাবা। এই যে এই ফুলটা অনেকটা বড়, অনেকটা।
মোচাটা আসতে যে কদিন সময় লেগেছে, বেশ সুন্দর হয়েছে। ফুলগুলো সব গোছাতে হবে, মাম্মা সব নিয়ে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। এই যে মোচা, বাহ সুন্দর হয়েছে, একদম সুন্দর। আমাদের একটা ছবি করে দাও, সুন্দর হয়েছে। মোচাগুলো এতবেলা সব ছাড়িয়ে রাখছি, এতবেলা গার্বেজ ট্রাক আসবে, ময়লা ফেলতে হবে। কালকে রবিবার, কালকে তো গার্বেজ ট্রাক আসে না, এই জন্য আজকে যতটা পাচ্ছি ছাড়িয়ে রাখছি, বাকিটা কালকে সকালবেলা তখন ছাড়াবো। সেই ময়লাগুলো আলাদা প্যাকেট করে রাখবো। আজকে বেশিরভাগটাই ছাড়িয়ে রেখে দিচ্ছি। এই বড় বড় যে খোসাগুলো, এগুলো সব আজকেই ফেলে দেবো। একটা ছাড়ানো হয়ে গেছে কিছুটা, এই যে এটুকুটা রেখে দিয়েছে, এটা কালকে তখন বসে বসে ছাড়াবো। আজকে এই মোটা খোসাগুলো সব ফেলে দিচ্ছি। এক গামলা হয়ে গেছে, একটা ছাড়িয়েই এক গামলা। অনেক বড় বড় মোচা। এবার মোচাটা ওই মানে তিতা মোচা, একটা মিষ্টি মোচা হয় তো, এবার কতটা তিতা হবে কি না হবে খেয়ে দেখতে হবে। সেদ্ধ করে এক দুবার জল ফেলে দেবো। আগের দিন রাত থেকে নাকি ভিজিয়ে রাখলে তাহলে মোচাটা এতটা তিতা লাগে না। দেখি সেই মতো ভিজিয়ে রাখবো। কালকে সকালবেলা পরিষ্কার করে বেছে টেছে সকালে ভিজিয়ে রাখবো, বিকেলে তখন রান্না করব। বিকেলে আরেকবার সেদ্ধ করে জল ফেলে দেবো। বেশ সুন্দর মোচা দিয়েছে, একদম খুব ভালো বড় বড় সাইজের মোচা। মাত্র 100 তাইওয়ানিজ ডলার, তিনটে মোচা 100 তাইওয়ানিজ ডলার নিয়েছে, যা ভারতীয় টাকায় ওই প্রায় 300 টাকার মতো। এটা ছাড়ানো যাবে না, এটা কালকে তখন কাটতে হবে। যা কষ। সঙ্গে বেগুনও দিয়েছে, বেশ মোচা দিয়ে বেগুন দিয়ে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগবে। এতটা মোচা কিছুটা ভেজে বেশ ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো, মাঝে মধ্যে রান্না করা যাবে।
এই কষ্ট থাকবে।
ও মা, কি বলছো মা? কি নেবে? নৌকা নেবে? নৌকা নেবে? আচ্ছা আচ্ছা, এই যে নাও নৌকা নাও। কি হয়েছে কি হয়েছে, এটা নৌকা নেবে না?
এখানে বসো, বাবার কোলে বসো, বাবার কোলে বসো।
এতক্ষণ খেলা ছিল। এই যে এই যে তোমার বেগুন, এই যে তোমার বেগুন না, অনেকগুলো বেগুন দিয়েছে। ওই যে মাম্মা খেলাচ্ছে কতগুলো বেগুন নিয়ে, এই যে বক্সের মধ্যে আছে প্রায় হ্যাঁ 250 গ্রামের মতো বেগুন দিয়েছে, ছোট ছোট বেগুন, একদম ছোট ছোট গোল গোল বেগুন।
যদি আমাদের কেনা না সেগুলো বলো।
হ্যাঁ এগুলো আমাদের গিফট হিসেবে দিয়েছে, এগুলো কেনা নয়, বেগুনগুলো কেনা নয়। আমরা যে এতগুলো মোচা নিয়েছি তো, তিনটে মোচা নিয়েছি, তাই এই মোচার সঙ্গে ওই বেগুনগুলো গিফট দিয়েছে।
অনলাইন থেকে আমরা যত জিনিস কিনেছি প্রত্যেকটা জিনিসে সুন্দর হয়েছে। ফুলের গাছগুলো নিয়েছি, বেশ সুন্দর গাছে কি সুন্দর ফুল ফুটছে, নয়নতারা ফুল। আর এই যে মোচাও খুব সুন্দর হয়েছে। আমরারও অর্ডার দিয়েছি, আমরাও আসবে। এটা ছাড়ানো যাবে না, এটা কাটতে হবে, কালকে তখন কাটবো। বাকি এগুলো সব এক বস্তা খোসাই, খোসারি ওজন তো কত হয়ে যাবে। ব্যাস এইটা এবারে কালকে।